আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই বোন, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, কোরআনী আমল নিয়ে উপস্থিত হয়েছি। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইয়ের খাজাইনুল আসরার কিতাবের অত্যন্ত পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছে, যে আমলটি করলে আপনার সমস্ত শত্রু এক নিমিষেই দমন হয়ে যাবে। প্রতিটি মানুষেরই শত্রু আছে, কত মানুষের কত ধরনের শত্রু আছে। অনেক মানুষ এমন আছে যে তাকে উন্নতি দেখলেই সে পিছন থেকে মনে হচ্ছে যে ট্রেনে ধরে রাখবে, কিন্তু ওই শত্রুকে সে কিভাবে দমন করবে এই বিষয়টা জানেই না। প্রিয় দিনী ভাই বোন, আজ আমি বলে দিব যে কিভাবে আমল করলে আপনার সমস্ত শত্রু দূর হয়ে যাবে। আমাদের প্রায় মানুষের, প্রতিটি মানুষেরই শত্রু আছে, হয় প্রকাশ্য শত্রু না হয় গোপন শত্রু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তারও অনেক শত্রু ছিল। প্রিয় দিনী ভাই বোন, তাই ইনশাআল্লাহ আমি এই ভিডিওর মধ্যে বলে দিব যে আপনি আমলটি কিভাবে করলে আপনার সমস্ত শত্রু দূর হয়ে যাবে। অনেক মা বোন এমন আছে, তাদের সংসারের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে। অনেক সময় শাশুড়ি এবং বউর মধ্যে ঝগড়া লেগে থাকে। ইনশাআল্লাহ আপনিও যদি এই আমলটি করেন তাহলে তাদের মধ্যে এই শত্রুতা, এই ঝগড়া আর থাকবে না। প্রিয়দিনী ভাই বোন, আমি আরও বলে দিব, অনেকের আছে প্রতিবেশীর মধ্যে ঝগড়া, একজন অপরজনের ভালো দেখতে পারে না। ইনশাআল্লাহ আপনিও যদি এই আমলটি করেন তাহলে আপনিও এর ফলাফল দেখতে পাবেন। অনেকে আছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে থাকে, মিল মোহাব্বত নেই। ইনশাআল্লাহ আপনিও যদি এই আমলটি করেন আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির, তাহলে আপনিও ভালো ফলাফল দেখতে পাবেন। অনেকের আছে শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা রয়েছে, ওয়াসওয়াসার কারণে সে উন্নতির দিকে বাড়তে পারে না, তার সংসারের মধ্যে উন্নতি হয় না। তারাও ইনশাআল্লাহ এই আমলটি করলে তাদের সংসারের মধ্যে আয় উন্নতি বৃদ্ধি পাবে। অনেকে আছে এমন যে তার শত্রুর কারণে সে সামনের দিকে আগাইতে চাইলে শত্রু পিছন থেকে ধরে রাখে। ইনশাআল্লাহ আপনি যদি এই আমলটি করুন তাহলে অবশ্যই এর ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটি কোরআনী আমল, খুব শক্তিশালী আমল। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহির দেওয়া অত্যন্ত পরীক্ষিত আমল। আর আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহি যে কত বড় বুজুর্গ ছিলেন তা আমি বলে শেষ করতে পারবো না। এই আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন আলেম ছিলেন। তাকে বলা হয় হাফিজুত তিরমিজি, হাফিজুল নাফসাই, হাফিজুল বুখারী। এমনকি আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহির ছেলে নিজেই বলেন যে আমার বাবা এত বড় একজন ব্যক্তি ছিল, এত মেধার অধিকারী ছিল যে যখন আমার বাবা কোনো কিছু সংক্ষেপে পড়তেন তখন প্রায় তিরিশ বছর ধরে মনে রাখতে পারতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবার তিনি যদি কোনো কিছু বিস্তারিতভাবে পড়তেন তাহলে সারা জীবন মনে রাখতে পারতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন একজন ব্যক্তি এই আমলটি করেছে। প্রিয় দিনী ভাই বোন, আফসোসের বিষয়, অনেক মানুষ কষ্ট করে এই পূর্ণ ভিডিওটা শুনে, শোনার পরে আমল করে না। আরে ভাই, এত কষ্ট করে আপনি ভিডিওটা শুনেছেন কিন্তু আপনি আমল করলেন না, তাহলে কি লাভ হলো? তাই আমি আপনাকে জোর করে বলবো যে অবশ্যই অবশ্যই আপনি এই আমলটা করুন। ইনশাআল্লাহ আমল করার পরেই দেখবেন যে আপনার শরীরটা পাতলা হয়ে গেছে। এখন থেকে মনে হচ্ছে যে আপনার কোনো ধরনের শত্রু নেই। ইনশাআল্লাহ এটা অত্যন্ত পরীক্ষিত আমল। প্রিয়দিনী ভাই বোন, আমলটির কথা বলার পূর্বেই বলছি যে ইতিপূর্বে আমি বলে আসছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল। আপনি যে মনে করবেন যে আমার কোনো শত্রু নেই, না না, আপনারও শত্রু আছে, হয়তোবা আপনি বুঝেন না। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের কাজ করেছেন তখন আবু জাহেল ছিল তার বড় শত্রু, এরপর আবু সুফিয়ান ছিল সবচেয়ে বড় শত্রু। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরে ফেলারও পরিকল্পনা করেছে, অনেকের আবার জাদু টানা করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন ধরে বিছানায় শুয়েছিলেন, উঠতে পারেননি। এই কোরআনের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা এই জাদু থেকে উদ্ধার করেছে। প্রিয় দিনী ভাই বোন, সাহাবায়ে কেরাম এই কোরআনের আমলের মাধ্যমে অনেক ফলাফল পেয়েছে। তাদের অনেকের ঘরে খাবার ছিল না, তারা অভাবগ্রস্ত ছিল, বিভিন্ন বিপদে থাকতো। তারা যখন দুই রাকাত নামাজ পড়ে তারপরে তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করত, মহান আল্লাহ তাআলা সাথে সাথে তাদের দোয়া কবুল করত, এমনকি আসমান থেকে তাদের তাদেরকে খাঁটি রিজিক দান করত। প্রিয় দিনী ভাই বোন, ইনশাআল্লাহ আপনি যদি দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলটি করতে পারেন তাহলে আপনি নিজেও এর ফলাফল দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই বোন, এখন আসুন আমলটি আপনি কিভাবে করবেন। আপনি জোহরের নামাজ পড়ার পরে আপনি এই আমলটি করতে হবে। আপনি সর্বপ্রথম দুরূদ শরীফ পড়বেন তিনবার। দুরূদ ইব্রাহিমটা পড়লে ভালো হয়। দুরূদ ইব্রাহিম এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আপনি শুরুতে তিনবার দুরূদ শরীফ পড়বেন, পড়ার পরে আপনি সূরা কুরাইশ এটা পরিপূর্ণভাবে একবার পড়বেন। আপনি কুরাইশটা এভাবে পড়বেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আপনি সূরা কুরাইশ শেষ করার পরে আপনার শাহাদাত আঙ্গুলটিকে খুব শক্তভাবে ধরবেন, ধরার পরে আকাশের দিকে উঠিয়ে রাখবেন, রেখে আপনি এটা বলবেন আমানাহুম মিন খাউফ, এবং আপনার মনে মনে দৃঢ় বিশ্বাস রাখবেন যে শত্রুর অন্তরে আঘাত লেগেছে, শত্রুর অন্তরে আঘাত লেগেছে। এটা মনে মনে খুব বিশ্বাসের সাথে আপনি ধরে রাখবেন এবং সাথে সাথে শাহাদাত আঙ্গুলটিকে খুব শক্তভাবে আকাশের দিকে ধরে এভাবে বলবেন আমানাহুম মিন খাউফ, আমানাহুম মিন খাউফ, আমানাহুম মিন খাউফ, তিনবার পড়বেন। এরপরে আপনার তিনবার দুরূদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহ এরপর থেকে আপনার কোনো শত্রু থাকবে না ইনশাআল্লাহ। এটি কোরআনী আমল, এটি হাদিসের দ্বারা প্রমাণিত আমল, এটি আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির দেওয়া আমল। প্রিয়দিনী ভাই বোন, আমলটির কথা আমি আবার বলছি। আপনি সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিমটা পড়লে ভালো হয়। এরপরে আপনি লিইলাফি কুরাইশটা একবার পড়বেন। এরপরে আপনি এই অংশটা আমানাহুম মিন খাউফ এটা তিনবার পড়বেন। এই সময় শাহাদাত আঙ্গুলটিকে আকাশের দিকে উঠিয়ে আপনি শত্রুর প্রতি ধ্যান করবেন বা আপনি মনে মনে ধারণা করবেন যে শত্রুর অন্তরে আঘাত লেগেছে। এটা ধারণা করে আপনি খুব হাতটাকে মুষ্টিবদ্ধ করে ধীরভাবে ধরে যে আমানাহুম মিন খাউফ, আমানাহুম মিন খাউফ, আমানাহুম মিন খাউফ, এটাকে তিনবার পড়বেন। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইনশাআল্লাহ আপনার শত্রু আর থাকবে না, আপনার শত্রু দমন হবে। তবে প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাদেরকে একটি আমলের কথা একটু বাড়িয়ে বলছি। তা হলো, সাহাবায়ে কেরাম যখন কোনো বিপদে পড়তেন তারা দুই রাকাত নামাজ পড়তেন। তাই আপনাকে বলবো, অনুরোধ করব, আপনি এই আমলটি করার পরে খুব সুন্দরভাবে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন। আপনার যত হাজত আছে সমস্ত হাজতের কথা মহান আল্লাহ তাআলার কাছে বলবেন এবং আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আমি বিভিন্ন ধরনের পেরেশানিতে আছি, হে আল্লাহ বিপদে আছি, হে আল্লাহ শত্রুর কারণে সামনে অগ্রসর হতে পারি না, হে আল্লাহ তুমি আমার শত্রুকে দমন করে দাও। ইনশাআল্লাহ প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে আমলগুলোর কথা বলেছে ওইভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন।